যে দোয়া প্রতিদিন করলে চিন্তাগুলো হালকা হয়ে যায়। ১. সকাল সন্ধ্যা পড়ুন।
اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال.
হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, হতাশা, অক্ষমতা, অলসতা, কৃপণতা, ভয়, ঋণের বোঝা এবং আমার উপর মানুষের আধিপত্য থেকে। ২. দুশ্চিন্তাগ্রস্ত হলে পড়ুন।
لا إله إلا الله العظيم الحليم. لا إله إلا الله رب العرش العظيم. لا إله إلا الله رب السماوات ورب الأرض ورب العرش الكريم.
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি মহান ও সহনশীল। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি মহান আরশের মালিক। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি আসমান, জমিন ও সম্মানিত আরশের রব। ৩. বিপদ আপদ, দুঃখ কষ্ট দূর করতে পড়ুন।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
আল্লাহ, আপনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া কোনো মুসলিম বিপদের সময় পড়লে আল্লাহ অবশ্যই তার দুঃখ দূর করবেন। ৪. আল্লাহর সাহায্য লাভের দোয়া।
يا حي يا قيوم برحمتك أستغيث.
হে চিরঞ্জীব সত্তা, হে সবকিছুর ধারক, আপনার রহমতের মাধ্যমে আমি সাহায্য চাচ্ছি। হাদিসে এসেছে, এই দোয়া পড়লে আল্লাহ তাড়াতাড়ি সাহায্য করেন। ৫. ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে পড়ুন।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
আল্লাহর নামে, যার নামের বরকতে আসমান জমিনের কোনো কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার করে পড়বে, কোনো জিনিস তার ক্ষতি করতে পারবে না। ৬. ঋণের বোঝা ও দরিদ্রতা দূর করতে পড়ুন।
اللهم اكفني بحلالك عن حرامك وأغنيني بفضلك عمن سواك.
হে আল্লাহ, তোমার হালাল দ্বারা আমাকে হারাম থেকে বাঁচাও এবং তোমার অনুগ্রহ দ্বারা অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে মুক্ত রাখো। হাদিসে এসেছে, যদি আপনার উপর পর্বত সমপরিমাণ ঋণও থাকে, এই দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনার পক্ষ থেকে তা পরিশোধ করে দেবেন। ৭. সবকিছুর জন্য এই দোয়াটি যথেষ্ট।
لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل শাইইন কাদির।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। সব রাজত্ব ও প্রশংসা তারই, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। যে ব্যক্তি এই দোয়া প্রত্যেক দিন 100 বার পাঠ করবে, এটি তার জন্য 10টি দাসমুক্ত করার সমান হবে। তার জন্য 100 নেকি লেখা হবে, তার জন্য 100 পাপ মোচন করা হবে, তার জন্য শয়তান থেকে ওই দিনের সন্ধ্যা পর্যন্ত রক্ষা কবচ হয়ে যাবে এবং ব্যক্তি যে সওয়াব অর্জন করবে অন্য কেউ তার চেয়ে উত্তম সওয়াব আনয়ন করতে পারবে না, তবে ওই ব্যক্তি ছাড়া যে তার চেয়ে বেশি আমল করবে। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াগুলো আমল করার তৌফিক দান করুক, আমিন।